আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ইস্টার্ন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি কিভাবে ebl skybanking থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে দেখতে থাকুন। দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখুন। দর্শক, প্রথমেই আমরা ebl skybanking যে অ্যাপসটি আছে সেটাতে আপনারা আপনাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমরা আমাদের ebl skybanking অ্যাপসে লগ ইন করছি। হোম পেজে আসার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন আছে। তো আমরা আমাদের ব্যালেন্স মোটামুটি এক হাজার টাকার মতো আছে, আমরা এটা অন্য ব্যাংকে, বাংলাদেশের যে কোনো একটা ব্যাংকে ফান্ড ট্রান্সফার করব। সেক্ষেত্রে ফান্ড ট্রান্সফারের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আদার ব্যাংক, দুই নম্বর অপশনটাই, এটার উপরে আপনি ক্লিক করতে হবে যদি বাংলাদেশের অন্যান্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার করেন। আর যদি ইবিএলই ফান্ড ট্রান্সফার করেন তাহলে এক নাম্বারটা, এমএফএস তো তিন নাম্বারটা আছে। তো দর্শক, ফান্ড ট্রান্সফারের আগে আপনাকে যে ব্যাংকে টাকা পাঠাবেন সেই ব্যাংকের বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, সেটাও কীভাবে করবেন সেটা দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন ফান্ড আদার ব্যাংকে ফান্ড ট্রান্সফারের তিনটা মাধ্যম, BEFTN, NPSB এবং আরটিজিএস, সেই সম্পর্কে আলোচনা করব। তো আগে বেনিফিশিয়ারিটা দেখাচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নামে একটি অপশন আছে। এখানে আসার পর প্রথমে ইবিএল এরগুলো দেখাবে, আদার ব্যাংকগুলো আমাদের অলরেডি অনেকগুলো আছে, তো আপনাদের জন্য দেখাবো। উপরে প্লাস আইকনে ক্লিক করতে হবে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য, ঠিক আছে। তো আগে আমরা এই আদার ব্যাংকে যে ফান্ড ট্রান্সফার করবেন তিনটা মাধ্যম, অনেকেই আছেন জানেন না। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে প্রথমটা BEFTN। BEFTN আপনি যদি এক লাখ, দুই লাখ, তিন লাখ এরকম অল্প টাকা ট্রানজেকশন করেন সেক্ষেত্রে BEFTN ইউজ করলে সম্পূর্ণ ফ্রি। আর এনপিএসবির জন্য দশ টাকা সার্ভিস চার্জ নেবে। আর NPSB হচ্ছে সপ্তাহে সাত দিন যে কোনো টাইমে আপনি ইনস্ট্যান্ট ওই ব্যাংকে জমা হয়ে যাবে। সব ব্যাংকে এখনও পর্যন্ত NPSB নাই, দুই একটা ব্যাংক ছাড়া বাকি সব ব্যাংকে NPSB আছে। তো আপনাকে আগে চেক করতে হবে যে ব্যাংকে পাঠাবেন সেই ব্যাংকে NPSB অ্যাভেলেবেল আছে কি না। আর আরটিজিএস হচ্ছে যেটা পাঁচ লাখ দশ লাখ এরকম ট্রানজেকশন করবেন তাহলে আরটিজিএস। তো আমরা বেনিফিশিয়ারি অপশনে আসবো, আগে বেনিফিশিয়ারি অ্যাড করে নিব। প্লাস আইকনে ক্লিক করলে এই দুইটা অপশন আসবে। আমরা আদার ব্যাংকে মানে অন্য ব্যাংকের বেনিফিশিয়ারি অ্যাড করব। আপনি অ্যাকাউন্টে পাঠাবেন না কার্ডে পাঠাবেন, তো অ্যাকাউন্ট পাঠাইলে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, কারণ সবাই অ্যাকাউন্ট টু অ্যাকাউন্টেই পাঠিয়ে থাকে, অ্যাকাউন্ট থেকে কার্ডে কম পাঠায়। যদি আপনাদের প্রয়োজন হয় সেই সম্পর্কে আমরা ভিডিও দিব নেক্সট টাইমে। প্রথমে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন, আপনি যে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এবং নামটি দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটি মানে যার কাছে পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বার, নাম, এটা একেবারে সঠিকভাবে লিখবেন। এরপরে কোন ব্যাংকে আপনি টাকাটা ট্রান্সফার করবেন, এখানে বাংলাদেশের সমস্ত ব্যাংকের লিস্ট আছে, আপনি সেই ব্যাংক সিলেক্ট করে নেবেন। ওই ব্যাংকটার কোন জেলাতে অবস্থিত, মানে কোন ব্রাঞ্চের কোন জেলাতে অবস্থিত, আগে জেলা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এক্সাম্পল যে কোনো একটা জেলা সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধা। ধরুন চাঁদপুর সিলেক্ট করে নিলাম, ডিভিশন ডিস্ট্রিক্ট আর কি, চাঁদপুর ডিস্ট্রিক্টের কোন ব্রাঞ্চটিতে আপনার অ্যাকাউন্ট সেটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে বলে রাখছি, অনেকের আছে উপশাখা অথবা এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট, তারা উপশাখা যে ব্রাঞ্চের আন্ডারে সেই ব্রাঞ্চের নাম দিয়ে দিবেন। আর যারা এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনার এজেন্ট ব্যাংক অবশ্যই একটি ব্রাঞ্চের আন্ডারে আছে সেটা দিয়ে দেবেন। এরপরে লাস্টে নিকনেম আপনি ওই অ্যাকাউন্ট হোল্ডারের নামটাই দিয়ে দিতে পারেন বা তার ডাক নাম দিয়ে দিয়ে যদি সাবমিটে ক্লিক করেন দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আপনার বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। তো নেক্সট টাইমে আর আপনাকে এই ব্যক্তির কাছে যদি টাকা পাঠান বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে না। আমরা ফান্ড ট্রান্সফারে আসার পর আদার ব্যাংকে ক্লিক করব। এরপরে আপনি কোন মাধ্যমে টাকা পাঠাবেন, একবার বেনিফিশিয়ারি করলে তিনোটা মাধ্যমেই আপনি ইয়া করেন। আপনি যদি N P S B instant fund transfer করেন সেক্ষেত্রে আপনি কি অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট পাঠাবেন, অ্যাকাউন্ট থেকে কার্ডে পাঠাবেন না কার্ড টু অ্যাকাউন্ট পাঠাবেন, সেটা সিলেক্ট করে নেবেন। তো আমরা অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট পাঠাবো, তারপর আপনার যে বেনিফিশিয়ারি, তারপরে অ্যাকাউন্টটা চুজ করে নিতে হবে, তারপর আপনার যে বেনিফিশিয়ারি অ্যাড করেছেন সেটা সিলেক্ট করে নেবেন। এখানে সমস্ত ডিটেলস দেখাচ্ছে। দর্শক, এখানে beneficiary sorry N P S B instant কিন্তু জমা হবে এবং সার্ভিস চার্জ নেবে। ধরুন নেক্সটে আমরা আসলাম, আসার পরে এবার অ্যামাউন্ট দিব আপনি কত টাকা পাঠাবেন। তো আপনি একশো টাকা থেকে যে কোনো পরিমাণ পাঠাইতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা NPSB ডেইলি কিন্তু দশ লক্ষ টাকা করতে পারবো। তো আমরা এখনও পর্যন্ত একবারও ইউজ করিনি আজকের দিনের মধ্যে যখন আমরা ভিডিওটি রেকর্ড করছি। আপনি এটা কিন্তু মানে খুবই ভালো, ট্রানজেকশন লিমিট খুবই বেশি ebl skybanking-এ। অন্যান্য ব্যাংকেও বেশ কিছু ব্যাংকে তারা লিমিট বাড়িয়েছে। তো আপনি পাঁচশো টাকাও করতে পারবেন, একশো টাকা থেকে যে কোনো পরিমাণ, এখানে দশ লক্ষ টাকা পর্যন্ত। এক ট্রানজেকশনে, সিঙ্গেল ট্রানজেকশনে কত করা যাবে আপনারা এই বিষয়টা আমার আপাতত জানা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন NPSB যদি আপনি করেন সেক্ষেত্রে নয় দশমিক নিরানব্বই মানে দশ টাকাই আপনার থেকে সার্ভিস চার্জ নেওয়া হবে যদি আপনি NPSB করেন। এবার যত টাকাই করেন, একশো টাকা করলেও দশ টাকা, পাঁচ হাজার পাঁচ লাখ করলেও দশ টাকাই নিবে। আপনি এস এম এস কিসের মাধ্যমে নিতে চান সেটাও এখানে আছে। তো আমরা NPSB করছি না, আমরা BEFTN করে আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে BEFTN চুজ করে নিলাম, তারপরে আপনি অ্যাকাউন্ট চুজ করে নেবেন। এরপর আপনি যে বেনিফিশিয়ারির কাছে বা যে ব্যাংকে টাকা পাঠাবেন, যার বেনিফিশিয়ারি অ্যাড করে নিয়েছেন আগে, তার সেটার উপরে ক্লিক করে নেবেন। এরপরে এখানে ডিটেলসটা নিচে সবগুলো বেনিফিশিয়ারি ডিটেলস দেখাবে, আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। অবশ্যই আপনি যদি একটার আগে পাঠান তাহলে অনেক সময় একটার পরে জমা হয়ে যায় BEFTN করলে। আর BEFTN আবারও বলছি সম্পূর্ণ ফ্রি। আর বিএফটিএনে কিন্তু শুক্র শনিবার মানে ব্যাংকিং অফ ডেতে এটা টাকা ট্রান্সফার হয় কিন্তু জমা হবে না। এটা শুধুমাত্র ওয়ার্কিং ডেতে যাকে পাঠাবেন তার কাছে জমা হবে। ধরুন পরের একটার পরে পাঠাইলে পরের দিন জমা হবে।
তো আপনি বিএফটিএনও একশো টাকা থেকে যে কোনো পরিমাণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এক হাজার টাকা বিএফটিএন করব আমার একটা ব্যাংকে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জিরো ফিস। তো আমরা আমি মনে করি বিএফটিএন সবচেয়ে বেশি নিরাপদ, কোনো ধরনের ভেজাল হয় না, আটকায় না। আপনার যদি ইমার্জেন্সি না হয় তাহলে আপনি বিএফটিএন ব্যবহার করুন। অল্প টাকা হইলে, পাঁচ লাখ টাকার নিচে হইলে বা দশ লাখ টাকার নিচে হইলে বিএফটিএন ব্যবহার করুন। এখানে ওটিপি কিসের মাধ্যমে নেবেন? বায়োমেট্রিক, অল্প টাকা হলে বায়োমেট্রিক দিয়ে আপনি ওটিপি ইয়া করা লাগবে না, ওটিপি যাবে না, বায়োমেট্রিকটা ক্লিক ক্লিক করলেই আপনার ওটিপি হিসাবে হয়ে যাবে। এটা কিন্তু অন্য কোনো ব্যাংকে নাই। আর যারা প্রবাসী আছেন ইমেলে নিতে পারেন বা মোবাইল নাম্বারে ওটিপি নিতে পারেন, যাদের সিম রোমিং আছে। যারা দেশে আছেন ইমেল ওটিপি দোনোভাবেই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানেও একটা নতুন জিনিস অ্যাড করেছে, যেটা ট্রান্সফার, মানে আপনি যে ট্রান্সফার করেছেন সেটা একটা স্লিপ আপনি ডাউনলোড অপশনে করলে সেটা পিডিএফ ফাইল আকারে হয়ে যাবে। কোনো কারণে সমস্যা হলে সেটা আপনি ব্যাংকে নিয়ে দেখাইতে পারবেন, বা যা টাকা পাঠিয়েছেন প্রমাণপত্র হিসাবেও তার কাছে পাঠিয়ে দিবেন, অথবা শেয়ার অপশনে ক্লিক করে তার হোয়াটসঅ্যাপ, ইমোতে বা মেসেঞ্জারে আপনি পাঠিয়ে দিতে পারবেন। তো সিস্টেমটা খুবই সুন্দর ছিল ইবিএলের। অবশ্যই আর আমি মনে করি আরও বেশি টেকনোলজি অ্যাড করা উচিত, যতটুকু করেছে আমরা আসলেই খুশি। তো দর্শক, আশা করি যাদের ইবিএল এ অ্যাকাউন্ট আছে আপনারা এই ভিডিওটি দেখে সুন্দরভাবে আদার ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যারা অন্যরা উপকৃত হতে পারে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন অবশ্যই। যদি আপনার পছন্দ হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ করছি। আর আপনাদের কাছে আরেকটা কথা বলছি, অনেকেই জানতে চান লিমিট কত। আপনি যদি মোর অপশনে আসার পর লিমিটের উপরে ক্লিক করেন, এখানে আপনি সমস্ত লিমিট, ফান্ড ট্রান্সফারের, এমএফএস ফান্ড ট্রান্সফার, বিল সব কিছু লিমিট দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আদার ব্যাংকে আপনি প্রত্যেক দিন বিএফটিএন করতে পারবেন তিরিশ লক্ষ টাকা, আরটিজিএসও তিরিশ লক্ষ টাকা করতে পারবেন, NPSB প্রত্যেক দিন দশ লক্ষ টাকা করতে পারবেন, বিনিময়ও আপনি দশ লক্ষ টাকা করতে পারবেন। এবং যদি আপনি ইবিএল টু ইবিএল পাঠান পাঁচ লক্ষ টাকা ডেইলি করা যাবে। এই যে তিরিশ লক্ষ টাকা, এটা সর্বোচ্চ আপনি দেখা যাচ্ছে ভেঙে ভেঙে দশ বার সর্বোচ্চ পাঠাইতে পারবেন। এরপরে আরটিজিএসও দশ বার, এনপিএসবিও এই দশ লক্ষ টাকা আপনি এক লাখ এক লাখ বা দুই লাখ পাঁচ লাখ করে সর্বোচ্চ দশ বারে এত টাকা পাঠাইতে পারবেন। বিকাশও কিন্তু মোটামুটি ভালো একটা লিমিট দেওয়া আছে। তো দর্শক, এছাড়াও আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের যাবেন না, আর একটু আপনাদের সাথে কথা আছে, সেটা যারা বিদেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনারা যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ব্যাংকিং ওটিপির জন্য, বিকাশ, নগদ, সেলফিন এইসব ব্যবহার করার জন্য। আর যারা অলরেডি সিম রোমিং করা আছে, বিকাশ অ্যাপসটি ইউজ করতে পারছেন না বা আমাদের সার্ভার নিয়ে কিন্তু সেটা আপনি সুন্দরভাবে বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন।